Hi friends, welcome to my education Bengali channel. আজকে আমরা বীজগণিতের সমাধান করব। আমি এখানে দুটো অঙ্ক নিয়েছি, তো এখানে এক্সের মান বের করব। তো এক্সের মান বের করার জন্য আমরা কি করব, এখানে মিডিলে যেহেতু সমান চিহ্ন আছে আমরা এখানে বা দেব। বা লেখার পরে আমরা বারো এক্স এখানে লিখে নেব। এবার কি করব, এখানে মাইনাস ষোলো আছে, আমরা মাইনাস ষোলোটাকে সমান চিহ্ন ওই পারে পাঠিয়ে দেবো। সমান চিহ্ন দিয়ে এখানে আট আছে, আট লিখলাম। এখানে যেহেতু মাইনাস ষোলো আছে, তো মাইনাসের এখানে যদি মাইনাস থাকে সমান চিহ্ন যখনই পার করব তখন প্লাস হয়ে যাবে, এবং এখানে যদি প্লাস থাকতো তাহলে এখানে এসে মাইনাস হয়ে যেত। এবার ষোলো আছে, ষোলো লিখে লিখে নেব, আবার বা দেবো। দিয়ে এবার কী করব, বারো এক্স আবার লিখে নিলাম, সমান চিহ্ন দিলাম। এবার যোগ করে নেবো এটা, তো ষোলো আর আট যোগ করলে হয় চব্বিশ। এবার এখানে বারো এক্স লিখবো না, এবার লিখবো এক্স, যেহেতু আমরা এক্সের মান বের করবো তাই এক্স লিখে সমান চিহ্ন দিয়ে চব্বিশ, চব্বিশ লেখার পরে যেহেতু এক্সের সাথে চব্বিশ গুণ আছে তাই গুণ থাকলে সেটি নিচে নেমে যায়, নিচে আমরা লিখে নেব বারো। যদি এখানে এক্সের সাথে প্লাস কিছু থাকতো তাহলে এই সাইডে আসতো, মানে সমান চিহ্ন পারাপার হবে। আর যদি গুণ থাকে বা ভাগ থাকে তখন যদি গুণ থাকে কোনো সংখ্যার সঙ্গে তাহলে সেটি নিচে নেমে যায়, দিয়ে ভাগ ভাগ হয়ে যায়। তো এবার কী করবো, বারোর সাথে চব্বিশ কেটে দিলে হয় বারো একে বারো, বারো দুগুণি হয় চব্বিশ। তো অতএব এক্সের মান বেরোলো এখানে দুই। এটিও সমাধান করবো সেম একইভাবে, একই রুলস। বা দিলাম নাইন এক্স লিখে নিলাম, সমান চিহ্ন দিলাম। যেহেতু এখানে সংখ্যা আছে, শুধুমাত্র এক্স বা ওয়াই যখন কিছুর মান বের করবো তখনই সেগুলো বাঁ দিকে রাখবো এবং নর্মাল সংখ্যাগুলো সমান চিহ্নের ওই পারে করে দেবো, সমান চিহ্ন ডান দিকে করে নেবো। তো এবার কুড়ি আছে, কুড়ি লিখে নেব। প্লাস টু আছে, যেহেতু এখানে প্লাস আছে তাই এখানে হয়ে যাবে মাইনাস টু আছে, টু লিখে নেব। আবার বা দিলাম নাইন এক্স, নাইন এক্স এখানে কুড়ি থেকে দুই বাদ দিলে হয় আঠারো, আবার বা দেবো। এবার এক্স সমান হবে আঠারো বাই, এখানে যেহেতু এক্সের সাথে নয় গুণ আছে তাই এটা নিচে নেমে যাবে নয়, কাটলে হবে নয়কে নয় হয় এবং নয় দুগুণি হয় আঠারো। এখানেও আমরা উত্তর পাবো এক্স সমান দুই হবে উত্তর। আমরা আরেকটি অঙ্ক করব। আমি এখানে আরেকটু বড় অঙ্ক নিয়েছি। তো এবার কি করব, আমরা এখানে ফোর এক্স দেখতে পাচ্ছি এবং এখানে মাইনাস দিয়ে টু এক্স আছে। আমরা ফোর এক্স থেকে টু এক্স বাদ দিয়ে দিতে পারি। আমরা কোনো সময় এক্স যার সাথে এক্স থাকবে তার সঙ্গে নর্মাল সংখ্যার কোনো সময় যোগ বিয়োগ করতে পারবো না, তার জন্য আমরা সেই সংখ্যাগুলোকে সমান চিহ্ন পার ওই পার করে দিই। এখানে যেহেতু ফোর এক্স থেকে টু এক্স আমরা বাদ দিতে পারবো, আমরা বাদ দেবো। ফোর এক্স থেকে টু এক্স বাদ দিলে হয় টু এক্স প্লাস থ্রি আছে, আমরা প্লাস থ্রিটাকে কী করবো ওই পারে পাঠিয়ে দেবো এবং এই এখানে যে মাইনাস ফোর এক্স আছে এটাকে আমরা সমান চিহ্ন এই পারে নিয়ে চলে আসবো। যখন মাইনাস ফোর এক্সকে সমান চিহ্নের এই পারে নিয়ে আসবো সেটি মাইনাসটা হয়ে যাবে প্লাস।
প্লাস ফোর এক্স লিখে নিলাম। এবার কী করব, সমান চিহ্নর পরে আছে নাইন, নাইন লিখলাম। এবার যে প্লাস থ্রি আছে, প্লাস থ্রি যখনই আমরা ওই পারে পাঠাবো তখন মাইনাস থ্রি হয়ে যাবে এটি। এবার কী করব, পরের লাইনে এই যে টু এক্স এবং ফোর এক্স দুটো যোগ করব, তাহলে হয়ে যাবে সিক্স এক্স ইকুয়াল টু দিয়ে নয় থেকে তিন বাদ দিলে হয় ছয়, বা দেবো দিয়ে এক্স সমান এবার কী পারবো ছয় বাই ছয় হয়ে গেল। এবার ছয় ছয় কেটে গেলে হয় এক, অতএব এক্স সমান আমরা এখানে উত্তর পেলাম, এক্স সমান পেলাম এক উত্তর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।